সদস্য জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম, যশোর দুই, আপনার সময় চার মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে আন্তরিক ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাই এই প্রস্তাব উত্থাপনকারী মাননীয় জাতীয় সংসদ সদস্য ডাক্তার দীপু মনিকে। একই সাথে আমার নির্বাচনী এলাকা ছিয়াশি যশোর দুইয়ের পাঁচ লাখ তিরিশ হাজার জনগণের পক্ষ থেকে ব্রিটিশ পার্লামেন্টে মাননীয় সংসদ সদস্য রুশনা আলী রুশনা আলী রুফা হক ও টিউলিপ রোজানা সিদ্দিককে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। মাননীয় স্পিকার, প্রস্তাবকারী অত্যন্ত চমৎকারভাবে তথ্য দিয়ে আজকে এই প্রস্তাবটি উপস্থাপন করেছেন। একজন তরুণ প্রজন্মের সংসদ সদস্য হিসাবে এভাবেই আমি আমার আবেগ দেখাতে চাই যে বঙ্গবন্ধুর নাতনি, মাননীয় প্রধানমন্ত্রীর ভাগ্নি, যিনি দেশের গণ্ডি পেরিয়ে যিনি আজকে সেই বিদেশের মাটিতে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছেন, সেই কোন মাটি যে ব্রিটিশরা আমাদের দুশো বছর শোষণ শাসন করেছে, যে ব্রিটিশরা বাঙালিদেরকে ফকিরের জাত, মিসকিনের জাত হিসাবে আমাদেরকে ট্রিট করত, সেই ব্রিটেনে যখন লেবার পার্টির ভরাডুবি, তখন আমরা লক্ষ্য করলাম হ্যামস্টেড অ্যান্ড কিলমার্ন আসন থেকে বঙ্গবন্ধুর নাতনি তিনি জয়লাভ করেছেন। আমরা দেখেছি সেখানে যত বাঙালিরা প্রার্থী হয়েছে সকল বাঙালিরা ঐক্যবদ্ধভাবে সেখানে সহযোগিতা করেছে, কিন্তু ব্যতিক্রম ছিল এই আসনে। সেই ব্রিটেনের পলাতক, ইন্টারপোলের তালিকাভুক্ত দুর্নীতিবাজ সন্ত্রাসী সেই তারেক জিয়ার নেতৃত্বে সেখানে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি করার পরও সেখানে টিউলিপ সিদ্দিকী বিপুল ভোটের ব্যবধানে জিতছে। টিউলিপ সিদ্দিকীর প্রথম হাউস অব কমন্সের প্রথম বক্তৃতা শোনার জন্য তার খালা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেই ব্রিটেনে গিয়েছিলেন। তিনি সেখানে বলেছেন যে আমার রাজনীতির প্রেরণা আমার নানা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব। আমি এবং আমার মা এবং খালা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে সততা, দৃঢ়তা, সামাজিক মূল্যবোধ এবং সাম্যের শিক্ষা পেয়েছি। তিনি কোন নানার কথা বলেছেন? আমরা নতুন প্রজন্ম, এটা নতুন প্রজন্ম জানে না। উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর দেশ স্বাধীন হলো। বঙ্গবন্ধু বাহাত্তর সালের আটই জানুয়ারি প্রথম ব্রিটেনের মাটিতে পদার্পণ করলেন। সেদিন ছিল শনিবার। শনিবার সরকারি ছুটি থাকার কারণে ব্রিটিশ প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথ এবং ব্রিটিশ বিরোধী দলের নেতা হ্যারোল্ড উইলসন দুজনেই অবকাশ ছুটি কাটানোর জন্য লন্ডনের বাইরে ছিলেন। যখন শুনলেন সদ্য স্বাধীন দেশের রাখাল রাজা বঙ্গবন্ধু শেখ মুজিব তাদের দেশের মাটিতে পদার্পণ করেছেন, সেই ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের নেতা জুদন অবকাশ ছুটি বাতিল করে লন্ডনে ফিরলেন। বঙ্গবন্ধুকে রাখা হয়েছিল হোটেল ক্লারিজেসে। মাননীয় স্পিকার, আপনি জানেন সেই হোটেল ক্লারিজেস শুধু লন্ডনে নয়, সারা পৃথিবীর বিলাসবহুল একটি হোটেল। বঙ্গবন্ধুকে আনা হয়েছিল ব্রিটিশ রাজ পরিবারের একটি বিশেষ বিমানে, যাবতীয় খরচ দিয়েছিল ব্রিটিশ রাজ পরিবার। এখানে উল্লেখ্য যে ব্রিটিশ তখনও আমাদের সদ্য স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি, কিন্তু স্বীকৃতিবিহীন দেশের মহান নেতাকে বঙ্গবন্ধুকে সেদিন সম্মান জানিয়েছিল। ব্রিটিশ বিরোধী দলের নেতা হ্যারল্ড উইলসন, তিনি রাষ্ট্রীয় প্রোটোকল অনুযায়ী তিনি বঙ্গবন্ধুকে সেই হোটেল ক্লারিজেসে বঙ্গবন্ধুর সাথে দেখা করতে গিয়েছিলেন, বঙ্গবন্ধুকে অভিনন্দন জানিয়েছিলেন, বঙ্গবন্ধুকে সম্বর্ধনা জানিয়েছিলেন। বঙ্গবন্ধু গিয়েছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রীর সরকারি দশ নম্বর ডাইনিং স্ট্রিটে। সেদিন আমার নির্বাচনী এলাকার ঘরে ঘরে টেলিভিশন ছিল না, আমার উপজেলায় জেলায় টেলিভিশন ছিল না, বাংলাদেশের অনেক ঘরে ঘরে টেলিভিশন ছিল না, কিন্তু বিশ্ববাসী সেদিন টেলিভিশনে দেখেছিল বঙ্গবন্ধুর সেই গাড়ি যখন দশ নম্বর ডাইনিং স্ট্রিটে যেয়ে দাঁড়ালো, সেদিন ব্রিটিশ সাম্রাজ্যের মধুমণি ব্রিটিশ প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথ সেদিন গাড়ির দরজা খুলে আলিঙ্গন করছেন, গাড়ির দরজা খুলে অপেক্ষা করছেন।
দুই মিনিট, দুই মিনিট বলুন।
মাননীয় স্পিকার, যতক্ষণ না পর্যন্ত সেই গাড়ি থেকে সদ্য স্বাধীন বাংলাদেশের মহান নেতা সেই গাড়ি থেকে বেরোচ্ছে না, সেদিন সারা বিশ্ব সেদিন এভাবে দেখেছিল যে বঙ্গবন্ধুকে যে ব্রিটিশরা তখন আমাদের স্বীকৃতি দেয়নি, কিন্তু স্বীকৃতিবিহীন মহান নেতাকে তারা এভাবে সম্মানিত করেছিল। সেই বঙ্গবন্ধুর নাতনি আজকে সেই ব্রিটিশ পার্লামেন্টে বক্তৃতা দিতে যে বলেছেন, একথা অস্বীকার করার না গাই, আমার শিকড় হচ্ছে এখান থেকে সাত সমুদ্র সমুদ্র তেরো নদী পারে আমি বাংলাদেশি বংশ উদ্ভূত। আজকের এই দুই দেশের আমি এমপি হিসাবে এই দুই দেশের সেতু বন্ধন হচ্ছে আমার কাজ। মাননীয় স্পিকার, আজকে সেই কারণে তরুণ প্রজন্মের একজন এমপি হিসাবে এভাবেই আজকের এই জাতীয় সংসদে এভাবে বলতে চাই, আপনি কমনওয়েলথ পার্লামেন্টের অ্যাসোসিয়েশনের আপনি চেয়ারপারসন, আজকের টিউলিপ সিদ্দিকী সেখানকার সেই কমনওয়েলথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের তিনি অ্যাসোসিয়েট সদস্য, তিনি তার শৈশব কেটেছে। আমরা জানি বঙ্গবন্ধু হত্যার পরে বঙ্গবন্ধুর দুই কন্যা প্রবাসে ছিলেন, এরপরে টিউলিপ সিদ্দিকী তার মায়ের সাথে Bangladesh, Brunei, Singapore, Bharat, Spain সহ বিভিন্ন জায়গায় কাটিয়েছে। তিনি লন্ডনের খ্যাতনামা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে তিনি লেখাপড়া করেছেন। আজকে তিনি রাজনীতিতে, সেই রাজনীতি আজকে শুধু বাংলাদেশের ভাবমূর্তি আজকে উজ্জ্বল করছে না, আজকে তরুণ প্রজন্মের ভাবমূর্তি উজ্জ্বল করছে। তাই তরুণ প্রজন্মের একজন সংসদ সদস্য হিসাবে ডাক্তার মাননীয় সংসদ সদস্য ডাক্তার দীপু মনির এই প্রস্তাবের প্রতি শতভাগ সমর্থন জানিয়ে আমি আরও কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই মাননীয় চিফ হুইপকে, যিনি হাউজে আসার সাথে সাথে আমাকে বললেন তুমি তরুণ প্রজন্মের এমপি, তোমাকে এই পয়েন্টের পরে বলতে হবে। আমার বলার সুযোগ করে দেওয়ার কারণে আমি তাকেও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং একই সাথে আমি পুনরায় অভিনন্দন জানাচ্ছি ব্রিটিশ পার্লামেন্টের মাননীয় সংসদ সদস্য রুশনালি হক, রূপা হক ও টিউলিপ সিদ্দিকীকে আমি অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা।
ধন্যবাদ মাননীয় সদস্য। আমি।